Hello my friend, welcome back to my channel. তো দেখো আমরা চা নিয়ে বসে পড়েছি এখন। তো আজকে হচ্ছে কি বার গো? শুক্রবার। আজকে হচ্ছে শুক্রবার, মানে কি বার তালগোল পাকিয়ে যাচ্ছে, কারণ এখন হাটে টাটে যাচ্ছে না তো, বুধবার বৃহস্পতিবার শুক্রবার তালগোল পাকিয়ে যাচ্ছে, প্রত্যেক দিনই ছুটি। তো এখন চা নিয়ে বসেছি, বাজারে যাবে, চাটা খেয়ে বাজারে যাবে। তো চলো চা খেয়ে নিই, আমার ছেলেটার খিদে পেয়ে গেছে। তো চলো চা খাইয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো অনেকদিন পরে এইভাবে সামনে আসলাম। তো পুজো যাওয়া, লক্ষ্মী পুজো যাওয়া, এখন আসছে কালী পুজো। আর আমাদের এখানে রাসটা না গেলে পুজোর রেশটা যায় না, কারণ কালী পুজোর পরে আবার আছে জগদ্ধাত্রী পুজো, তারপরে রাস উৎসব রয়েছে। রাস উৎসব গেলে পুরো মানে এই বছরের মতন পুজো সব কমপ্লিট। তারপরে পুজোর পরে আছে বিয়ের অকেশন। তো এই রাস পর্যন্ত মানে আমাদের এখানে আমেজ চলতেই থাকবে, একটু আনন্দ আনন্দ, নাচ গান এগুলো সব চলতেই থাকবে। তো এইসবের জন্য আর ভিডিও ঠিক মতন করে করাই হচ্ছে না। এই যে কালকেও বাড়িতে ছিলাম, আজকেও বাড়িতে রয়েছি। তো আস্তে আস্তে ঘরটর ঠিক করে গুছাতে গাছাতে হবে। ঘরের মানে জামা কাপড় সব ছড়ানো ছিটানো রয়েছে। তো নতুন নতুন যেই জামা কাপড়গুলো ছিল সব কেচে ধুয়ে আয়রন করে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর বাড়িতে ইউজ করা জামা কাপড়গুলো যেগুলো রয়েছে ওইগুলো ভাঁজ করা হয়নি, সেইগুলোও ভাঁজ করতে হবে। তো আস্তে আস্তে সব কিছু করছি। দেখো মুখে কী সব বেরিয়েছে, পুজোর মধ্যে মেকআপ টেকআপ করা, হেভি মেকআপ করিনি, নর্মাল করেছি, তাও মুখ দিয়ে কী সব বেরিয়েছে। ঠিক করে ঘুম হয়নি, রাত জাগা পড়েছে, মানে পুরো মুখের অবস্থা খুব খারাপ। তো এইভাবে পুজোর এই কটা দিন কোথা দিয়ে কোথা দিয়ে কীভাবে চলে গেল নিজেও টের পেলাম না। লক্ষ্মী পুজোও চলে গেল। তো এখন কালী পুজো রয়েছে। কালী পুজোর পরের দিন আমার বাবুনের বার্থডে, তার আগে আমাদের অ্যানিভার্সারি রয়েছে। তো এইগুলোর মধ্যে একটা টেনশান একটুখানি কমলো। তো একটা নতুন জিনিস হয়েছে, সেটা তোমাদের পরে দেখাবো। অ্যানিভার্সারির দিন, আমাদের অ্যানিভার্সারির দিন দেখাবো যে হচ্ছে এবারে অ্যানিভার্সারিতে কি দিল আমাকে। তো সেটা অ্যানিভার্সারির দিনই দেখাবো। তো আশা করছি তার আগে যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো একটু আনন্দেই রয়েছি। তারপরে আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে দেখাবো, বলবো।
বাবুনের বাবা বাজারে গেছে, বাজার থেকে আসলে ভাতটা বসিয়ে দেবো, বাজার থেকে আসুক তারপরে ধীরে সুস্থে সব কিছু করবো, কারণ এখন 10:45 বেজে গেছে, বাবুনকেও খাওয়াতে হবে। একটু আগে চা খাওয়া হলো, 9:45টার দিকে চা খাওয়া হলো, 9:30 9:45 এরকম টাইমে। তো ঘুম থেকে উঠেছি আজকে 9টার সময়। 9টার সময় উঠে সব কাজ টাজ করে টোরে নিয়ে 9:45টার দিকে চা খেলাম। বাবুনের বাবা বাজারে গেছে, খুব কান্নাকাটি করছে, কান্নাকাটি করছিল, তাই নিয়ে ও ফোন দেখছিল, আমি একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপরে ভাবলাম যে না উঠি একটু তোমাদের সাথে কথা বলি। তো এইভাবেই এখন সময়টা কাটছে। তো চলো ভাতটা বসিয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে পেঁপে সিদ্ধ দিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হোক। বাবা ফোনে হাঁড়িটা কেমন লাগছে, ছুচলো ছুচলো লাগছে। এই জামা কাপড় সব ধুয়ে দিলাম, ওখানে জল ধোয়া করেই দিলাম। বাবুন বাবুন, দেখেছো আলনাটার কি অবস্থা, অবস্থা খারাপ ঘরের। বাবুন এই ঝুড়িটা পুরো ভেঙে দিয়েছে, দিয়ে কয়েকদিন চলে চলুক, তারপরে নতুন বাড়িতে গিয়ে তখন নেওয়া যাবে। পটল নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, এই পেঁপেটা পড়ে পেয়েছি পিছন থেকে। পেঁপে নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো, চাল নিয়ে এসছে। এই পুঁই শাক আমি ওই পিছনের ওইখান থেকে কেটেছি। মোচা নিয়ে এসছে, এখানে মূলো আছে, এইসব নিয়ে এসছে। আর মাছ নিয়ে এসছে, রুই মাছ, আর রুই মাছ নিয়ে এসছে। মাছ ধুয়ে হচ্ছে ভাজা খাওয়া হয়ে গেছে একটা, বাবুনকে ভেজে দিয়েছি, আমরাও খেয়েছি ভাজা। আর এখন এই যে সবজি কাটবো, কেটে বাবুনকে ঘুম পাড়াবো, তারপরে রান্নার কাছে যাব। না হলে বাবুন এখন ঘুমাবেও না, ওর জন্য একবারে সবজি টবজি কেটে ঘুম পাড়িয়ে থুয়ে তারপরে রান্নার কাছে যাব। তো চলো সবজিগুলো কেটে নিই। এই যে মশলা করতে গিয়ে এটা ভেঙে গেল। ও কাজ শুধু। এই যে মাছ ভেজেছি, আলু ভেজেছি, মশলা একটুখানি হয়েছে, আর একটু হয়ে তারপরে ভাঙতিস। আচ্ছা মাথা রেখে দিয়েছি। তো দেখো এখানে পুঁই শাক হবে, এখানে মূলোর শাক কেটে রেখেছি, আর এই যে পুঁই শাকের সবজি কেটেছি, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে বাবুনের পেঁপে দিয়ে করব মাছের ঝোল আলাদা। আর এই যে মাছ কড়াইও বসিয়ে দিয়েছি, এখানে একটা বসিয়েছি, এখানে একটা। চলো রান্নাটা করে নিই।
তোর কি ভারী শিল দেখি তো।
এই দেখো,
ও তাই তো, ভালোই তো, বড় আছে, পুতোটাও ভারী।
এটা কিনেছিলাম আলাদা হওয়ার পরে। রাখতে শিলনোড়া রাখতেই তো ভয় লাগে আমার ছেলেটার জন্য। একবার পায়ের উপরে পাটা পড়েছিল,
ওই দিকে, ওই দিকে ঢুকিয়ে রাখতে, ওই গ্যাসের ওই দিকে, ওই কোনার দিকে রেখে দিবি, নাহলে টানবে, টানলে পড়লে একদম শেষ।
একবার পড়েছিল না পায়ের মধ্যে। এইটা
আমারটাও আমি কত 80 টাকা দিয়ে কিনেছিলাম।
আমারটা রাসের মেলার থেকে কিনেছি, কত যেন বেশ নিয়েছিল, কত যেন বেশ নিয়েছিল মনে নেই।
ও আর আমি ওই দোকান, হ্যাঁ, আমি 80 টাকা দিয়ে কিনেছিলাম। সেই
তো রান্না করতে গিয়ে একটা বড় বিপদ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। And so tata, bye bye.